ব্রেকিং নিউজ এই মুহূর্তে, কয়লা পাচার মামলায় দুজন গ্রেপ্তার। এনফোর্সমেন্ট ডিরেক্টরেট যে দুজনকে গ্রেপ্তার করেছে তাদের নাম কিরণ খাঁ এবং চিন্ময় মণ্ডল। কেন তাদের গ্রেপ্তার করা হলো, অভিযোগ কি তাদের বিরুদ্ধে জানবো। আমার সঙ্গে রৌনক রয়েছে ফোনে। রৌনক,
দেখো, ইতিমধ্যে ইডি সূত্রে জানা যাচ্ছে গ্রেপ্তার হওয়া কিরণ খাঁ এবং চিন্ময় মণ্ডল তারা আদতে কয়লা মাফিয়া ছিল এবং এই কয়লা দুর্নীতি মামলায় প্রায় 150 কোটি টাকার ওপরে বেআইনি আর্থিক লেনদেনের প্রমাণ পেয়েছে ইডি। এবং আজকে তাদের যখন আদালতে তোলা হয়, ইডির আইনজীবীর তরফ থেকে বলা হয় যে এই দুজন ধৃত কয়লা পাচারের সিন্ডিকেট তৈরি করে ট্যাক্স তুলতো এবং তাদের এই যে চক্র আসানসোল এবং দুর্গাপুর এলাকায় সক্রিয় ছিল, সেই কারণে এদের পেছনে আরো বেশ কয়েকজনের হাত রয়েছে, তাদেরকে ধরার জন্য এদেরকে জিজ্ঞাসাবাদ প্রয়োজন। এবং ইডির তরফ থেকে 18 ফেব্রুয়ারি পর্যন্ত হেফাজতের আবেদন করা হয় এবং এই দুজনকে ইতিমধ্যে 18 ফেব্রুয়ারি পর্যন্ত ইডি হেফাজতের নির্দেশ দিয়েছে আদালত।
ধন্যবাদ। এসআইআর যে জায়গায় দাঁড়িয়ে রয়েছে এই প্রক্রিয়া, তাতে মার্চে ভোট ঘোষণা হবে।
ভোটের দিন কবে ঘোষণা করবে নির্বাচন কমিশন, কবে হবে ভোট, এইসব প্রশ্ন ঘিরে জোর জল্পনা। এরই মধ্যে সোমবার পশ্চিমবঙ্গের মুখ্য নির্বাচনী আধিকারিক জানিয়েছেন, 28শে ফেব্রুয়ারির মধ্যে এসআইআর প্রক্রিয়া শেষ করার জন্য সব রকম চেষ্টা করা হবে।
না, কাজ তো চলছে আমাদের, কাজ তো সব চলছেই। মাইক্রো অবজারভার তো হেল্প করবে, আগে তো ওদের ট্রেনিং হবে, তারপরে ওরা হেল্প করবে, কোনো প্রবলেম নেই, কাজ চলবে। ইয়ারও কাজ তো চলবে। বাকি কোথায় আছে শুনানি? খুব বেশি তো বাকি নেই শুনানি।
তার মানে স্যার 28 তারিখের মধ্যে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা সম্ভব হবে?
হ্যাঁ, সম্পূর্ণ চেষ্টা আছে।
ফেব্রুয়ারি 28শে মাস, ফলে ভোট ঘোষণা মার্চেই। পশ্চিমবঙ্গের শুনানির শেষ দিন ছিল 7ই ফেব্রুয়ারি, কিন্তু ওই দিনের মধ্যে সব জায়গায় শুনানি শেষ করতে পারেনি কমিশন। তাই সময়সীমা বাড়ানোর জন্য দিল্লিতে চিঠি দেন সিইও। এরই মধ্যে সোমবার সুপ্রিম কোর্টে মমতা বন্দ্যোপাধ্যায়ের করা মামলার শুনানি হয়। শুনানিতে স্ক্রুটিনির জন্য ন্যূনতম আরও 7 দিন সময় দিয়েছে শীর্ষ আদালত, অর্থাৎ চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করার দিনও পিছোচ্ছে। খসড়া তালিকা বেরোনোর পর যুক্তিগ্রাহ্য তথ্য বিভ্রাটের তালিকা ধরে ভোটারদের হিয়ারিংয়ে ডাকছে নির্বাচন কমিশন। এই তালিকায় নাম রয়েছে প্রায় 1 কোটি ভোটারের। রোজই রাজ্যে নানা প্রান্তের শুনানি কেন্দ্রে দীর্ঘ লাইন। এই পরিস্থিতিতে সংশয় দেখা দেয় আদৌ শুনানির সময় শেষ হবে কিনা। শনিবার যেদিন শুনানি শেষ হওয়ার কথা ছিল সেদিনই সিইও দপ্তর জানিয়ে দেয় বেশ কয়েকটি বিধানসভা কেন্দ্রে শুনানি বাকি, তাই শুনানির জন্য আরও 7 দিন সময় চায় সিইও দপ্তর। এই শুনানির সময়সীমা পিছলে অন্যান্য সব ডেডলাইনও পিছবে। এরই মধ্যে দিন সুপ্রিম কোর্ট চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশে আরও অন্তত 7 দিন সময়সীমা বাড়িয়েছে। এদিকে এদিনই সিইও জানিয়েছেন এসআইআর এর সব কাজ 28শে ফেব্রুয়ারির মধ্যে শেষ করার চেষ্টা হবে। এতেই স্পষ্ট পশ্চিমবঙ্গে বিধানসভা ভোটের ঘোষণা হবে মার্চে। News 18 Bangla.